ভারতে থাকা অবস্থায় শুনেছিলেন আওয়ামী লীগের সভাপতি হওয়ার খবর। ভারতে থাকা অবস্থাতেই শুনলেন আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ হওয়ার খবর। এমনকি মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের যে সাজা, সেটাও শুনলেন ভারতে বসেই। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে কেন্দ্রীয় চরিত্র তিনি শেখ হাসিনা। এমনকি গোটা বিশ্বের মহিলা প্রধানমন্ত্রী হিসাবে সবচেয়ে বেশি সময়কালীন প্রধানমন্ত্রীত্বের ইতিহাসও শেখ হাসিনা। তার উত্থান এবং তার পতন সমস্তটাই যেন চূড়ান্ত নাটকীয়তায় মোড়া। আপনারা জানেন সেই ইতিহাস। আজকের এই অনুষ্ঠানে আমি সেই ইতিহাস নিয়েই কথা বলবো। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির নিরিখে গোটা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার একটা বিরোধী মুখ, আন্দোলন বা শেখ হাসিনা বিরোধী আওয়াজ এই মুহূর্তে কারোর অজানা নয়। ঠিক তেমনভাবেই গোটা বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে চর্চিত বিষয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সাজা। অর্থাৎ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে একেবারে দোষী সাব্যস্ত হওয়া এবং তারপর তার সাজা একেবারে মৃত্যুদণ্ড, তার ফাঁসির সাজা হয়েছে সাম্প্রতিককালে। এবং এই ফাঁসির সাজাকে কেন্দ্র করে শেখ হাসিনা থেকে শুরু করে গোটা বাংলাদেশের রাজ্য রাজনীতি একেবারে উত্তাল বলা ভালো। এবং ঠিক সেই পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের সম্পর্কও যেন অতিরিক্ত পর্যায়ে উত্তাল, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই শেখ হাসিনা দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সব থেকে প্রধান এবং কেন্দ্রীয় চরিত্র, কখনো সভাপতি হিসাবে, দলের দলীয় সভাপতি হিসাবে, কখনো বিরোধী দলনেতা হিসাবে, কখনো প্রধানমন্ত্রী হিসাবে পঁয়তাল্লিশ বছর ধরে একেবারে দুর্দণ্ড প্রতাপ নেত্রী হিসাবে পরিচিত এই শেখ হাসিনা। এবং ছিয়াত্তর বছরের এই দলের চুয়াল্লিশ বছরের শ্রেষ্ঠ ক্ষমতায় থাকা বা চুয়াল্লিশ বছরের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনার সর্বশেষ সময়কালে বা পতনের যে সময়কাল, সেই সময়কালে বেশ কিছু সিদ্ধান্ত, বেশ কিছু অভিযোগ, বেশ কিছু নির্দেশ যা কিনা এই মুহূর্তে আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার পথে হাঁটছে বাংলাদেশ। এবং ঠিক তাই নয়, আওয়ামী লীগকে বিপদে ফেলে দিয়েছে। কি সেইগুলো এবং এই শেখ হাসিনার উত্থানটাই বা কীরকম, কতটা নাটকীয়তায় মোড়া এবং পতনটাই বা কতটা নাটকীয়তায় মোড়া, কি অভিযোগ, কি ঘটনার ভিত্তিতে গোটা বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল এবং কিভাবে তিনি ক্ষমতা এসেছিলেন এবং চুয়াল্লিশ বছর ধরে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন, দেখে নেব সেই ইতিহাস। প্রাথমিকভাবে এই আলোচনার শুরুতে আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি, সেই বিষয়টা আজকের এই আলোচনার মূল ফোকাস বা মূল কেন্দ্রবিন্দু হতে চলেছে। এবং তারই মধ্যে আমি বলতে চাইবো বা ইতিহাসে ফিরতে চাইবো উনিশশো পঁচাত্তর সালের সামরিক অভ্যুত্থান বা সামরিক সংঘাতের ইতিহাস। উনিশশো পঁচাত্তর সালের সামরিক সংঘাতের ঠিক কিছুটা আগে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের আন্দোলন এবং ঠিক সেই সময়কালে পাকিস্তান এবং বাংলাদেশের যে ডিভাইডেশন সেটা সম্পন্ন হয় এবং সেক্ষেত্রে ভারতের একটা চূড়ান্ত ভূমিকা থাকে। ঠিক সেই সময়ে তার কয়েক বছর পর উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অর্থাৎ শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে তার বাড়িতে ঢুকে তার পরিবার সহ হত্যা করা হয় এবং তার পরিবারের দুই ব্যক্তি অর্থাৎ শেখ হাসিনা এবং তার আরও এক মেয়ে শেখ রেহেনা বিদেশে থাকার দরুন তারা বেঁচে যায়। এবং তারপর কিভাবে তিনি ফিরলেন বাংলাদেশে এবং ঠিক কিভাবে বাংলাদেশের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠলেন সেই গল্পটাও শোনাবো। উনিশশো পঁচাত্তর সালেই আওয়ামী লীগ যে দলটা প্রতিষ্ঠা করেছিলেন এই শেখ মুজিবুর রহমান, সেই দলটি একেবারে কোণঠাসা হয়ে পড়ে। সেই সময় পাকিস্তানপন্থীদের আন্দোলন, পাকিস্তানপন্থীদের বাড়বাড়ন্ত কোণঠাসা করে দেয় আওয়ামী লীগকে। ঠিক তারপর নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দল নথিভুক্ত করার পর উনিশশো ছিয়াত্তর সালে ফের মাথাচাড়া দিতে শুরু করে এই আওয়ামী লীগ। তারপর থেকে বিভিন্নভাবে বিভিন্ন অভিযোগ, বিভিন্ন সংঘাত, পালাবদল বা বলা ভালো উত্তাল হয়ে ওঠা বাংলাদেশ। ঠিক তারই মধ্যে উনিশশো একাশি সালে বাংলাদেশে শেখ হাসিনা ফেরার একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয় এবং তারই আগে ভারতে স্বেচ্ছা নির্বাসনকালী তাকে স্বেচ্ছা নির্বাসনকালে তাকে এই আওয়ামী লীগের সভাপতি নির্বাচন করা হয়। কে হবেন সভাপতি, কে দায়িত্ব সামলাবেন, এই নিয়ে বাংলাদেশে যখন পরিস্থিতি উত্তাল, ঠিক সেই সময় তিনজন নেতৃত্ব, ডক্টর কামাল হোসেন, ডক্টর আব্দুর রাজ্জাক, বেগম তোহারা তাজউদ্দিন, এই তিন নেতৃত্ব এই শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং ঠিক তারই মধ্যে যেহেতু শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, ঠিক সেই জন্য এই শেখ হাসিনাকে তার দলের বা আওয়ামী লীগের সভাপতি হিসেবে নির্বাচন করা হয় এবং ঠিক তার দু মাস পর যেই সময় আওয়ামী লীগের সভাপতি হিসেবে নির্বাচিত হন সেই সময় তিনি ভারতের স্বেচ্ছা নির্বাচনকালে রয়েছেন। ঠিক তারপর তিনি ক্ষমতায় ফিরবেন এবং ঠিক দু মাস পর, এই ঘটনার দু মাস পর তিনি বাংলাদেশ ফেরেন। বাংলাদেশ ফিরে এরশাদের শাসনকালে স্বৈরাচারী শাসনের অভিযোগে বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে তোলেন আওয়ামী লীগ। সেই সময় গিয়ার পায়, গিয়ার পেয়ে বিভিন্ন জায়গায় নিজের দলের মধ্যে নয়, নিজের ক্যালিবারে, নিজের ক্ষমতায়, নিজের নেতৃত্বের ক্ষমতায় গোটা বাংলাদেশের সাধারণ মানুষের মনেও ছাপ ফেলতে শুরু করে আওয়ামী লীগ এবং এই চরিত্র শেখ হাসিনা। তারপর তিনি বিভিন্নভাবে আন্দোলন গড়ে তোলেন এবং সেই আন্দোলন এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছয় যে নিজের যে গুণ, সেই গুণ শুধুমাত্র দলে নয়, দলের বাইরেও এবং বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ মানুষের মনেও সেই প্রভাব এস্টাবলিশ করতে পারেন। সেই রকমভাবে উনিশশো একানব্বই সাল উনিশশো একানব্বই সালে গ্রেনেড হামলা এবং এরপর একেবারে প্রধান বিরোধী দলীয় নেত্রী হিসাবে তার একেবারে আত্মপ্রকাশ ঘটে। কীভাবে সে আত্মপ্রকাশ? উনিশশো একানব্বই সাল উনিশশো একানব্বই সালে নির্বাচনী প্রচারণায় একেবারে চূড়ান্ত ভূমিকা গ্রহণ করে এই শেখ হাসিনা। নির্বাচনী প্রচারণায় চূড়ান্ত ভূমিকা গ্রহণ করে, বিভিন্ন জায়গায় গোটা বাংলাদেশ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়ে এবং তারপর নির্বাচনে উনিশশো একানব্বই সালের নির্বাচনে শেখ হাসিনা বা আওয়ামী লীগ চুরাশিটি আসন পেয়ে বিরোধী দলনেতা হিসাবে আত্মপ্রকাশ ঘটে তার এবং সেই সময় চুরাশিটি আসন পেয়ে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে সংসদে যান তিনি। এরপর প্রথম বিরোধী দলীয় নেত্রী বা প্রথম বিরোধী দলীয় নারী নেত্রী বাংলাদেশের। উনিশশো একানব্বই সালে এই শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে একটা চূড়ান্ত আন্দোলন, এবং চূড়ান্ত আন্দোলন শুধু নয়, উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে নির্বাচনে কারচুপির অভিযোগ এনে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে আওয়ামী লীগ, এবং ঠিক সেই সময়ে সেই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে জুনে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে ফের যে নির্বাচন, অষ্টম আয়োজিত নির্বাচন, যেটা একশো তেত্রিশটি আসন পায় আওয়ামী লীগ, এবং এই নির্বাচনে আসন পেয়ে, এই একশো তেত্রিশটি আসন পেয়ে শেখ হাসিনা প্রথমবারের জন্য ক্ষমতায় গ্রহণ করে এবং প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতা গ্রহণ করে। উনিশশো ছিয়ানব্বই সালের পর বেশ কয়েক বছর কেটে যায় এবং ঠিক দু হাজার একে দু হাজার একে bnp এবং জামাত জোট বেঁধে একসঙ্গে লড়াই করে, এবং ঠিক bnp এবং জামাতের এই এক বছর এই জোট বেঁধে লড়াই শেষ পর্যন্ত কোনো রকম রক্তপাত, কোনো রকম সংঘাত ছাড়াই ক্ষমতা হস্তান্তর হয় এবং ক্ষমতা গিয়ে পড়ে bnp এবং জামাতের হাতে। ঠিক সেই সময়কালে শেখ হাসিনা দলীয় বিরোধী নেত্রী থাকার সময় দু হাজার চার সালে আওয়ামী লীগের এক সমাবেশে গ্রেনেড হামলার শিকার হন এই শেখ হাসিনা, তাকে হত্যা করার চেষ্টা করা হয়। দু হাজার চার সালের এই ঘটনায় চব্বিশ জনের মৃত্যু হয় এবং এর পরেও বহু মানুষ আহত হয়। ঠিক তার দুই বছর পর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন বা মুখ্য প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে আন্দোলন শুরু করেন তিনি, এবং ঠিক সেই আন্দোলনের সময় এক প্রকার অটল হয়ে পড়ে পরিস্থিতি। ঠিক সেই সময় বাংলাদেশ জুড়ে সামরিক অভ্যুত্থান জারি হয় বা সামরিক পরিস্থিতি জারি হয়। ঠিক সেই সময় দু হাজার সাত সাল নির্বাচন না হওয়ার দরুন দু হাজার সাত সাল অবধি গড়ায় সেই পরিস্থিতি, এবং দু হাজার সাত সালে প্রথমবারের জন্য জেলে যান শেখ হাসিনা, এবং ঠিক সেই প্রথমবারের জন্য জেল যান এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগ এবং চাঁদাবাজির একটা ঘটনায় তাকে গ্রেফতার করা হয়। দু হাজার সাত সালে জেল যান এবং ঠিক দু হাজার আট সালে তার পপুলারিটি এত বৃদ্ধি পায় যে দু হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে চূড়ান্ত সংখ্যাগরিষ্ঠতা পেয়ে একেবারে তিন ভাগের দুই ভাগ সিট পেয়ে তিনি ক্ষমতা আসেন এবং প্রধানমন্ত্রী হিসাবে আত্মপ্রকাশ ঘটে তার। এই যে চূড়ান্ত পর্যায়ে প্রধানমন্ত্রী হিসেবে আত্মপ্রকাশ ঘটে তার ঠিক কয়েক বছর ঠিকঠাক যেতেই দু হাজার তেরো সালে বিভিন্নভাবে বিভিন্ন আধা সেনাদের হত্যা করার অভিযোগ ওঠে, সাতান্ন জন আধা সেনার হত্যা করার অভিযোগ ওঠে এবং ঠিক সেই সময় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। সেই অভিযোগ যতদিন উঠছে ঠিক ততদিনই উনিশশো একাত্তর সালের সেই সময় মানবতা বিরোধী অপরাধের যে অভিযোগ, সেই অভিযোগে তদন্ত শুরু হয়, জামাতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয় এবং ঠিক সেই জামাতে উনিশশো একাত্তর সালে যেই সময় জামাত বা অন্যান্য যেসব সংগঠনগুলি পাকিস্তানের হয়ে কাজ করে বাঙালিদের হত্যা করেছিল, সেই বিচারে খেলাফত বা বিভিন্নভাবে জামাত ইসলামী যারা রয়েছে তাদেরকে আটক করা হয়, তাদেরকে গ্রেফতার করা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়, এই সমস্ত কিছু ঘটনা ঘটে। এবং ঠিক সেই সময় বিভিন্নভাবে আন্দোলন শুরু হয় এবং বলা ভালো হেফাজতে ইসলাম দু হাজার তেরো সালে তেরো দফা দাবিতে রাজধানী শাপলা চত্বরে বা ঢাকা অবরোধ শুরু করে। ঠিক সেই সময় যৌথ বাহিনীর বল প্রয়োগ করে দুই দিনের একেবারে সহিংস আন্দোলনে বা সহিংস সংঘর্ষে এই আন্দোলন ওঠে এবং আঠাশ জনের মৃত্যু হয়। যদিও সেই সময়কালীন আঠাশ জন রাষ্ট্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বলা হলেও গোটা বাংলাদেশ জুড়ে এইটা পরিষ্কার হয়ে যায় যে সেই আন্দোলনে প্রায় একশো জন মানুষের মৃত্যু হয়।
এইখানেই ঘটনার কার্যক্রম শুরু এবং ঠিক তারপর থেকে বিভিন্ন অভিযোগ এই শেখ হাসিনার দলের বিরুদ্ধে উঠেছে। কিন্তু ঠিক এই প্লটটাই যেন সাজানো ছিল দু হাজার চব্বিশ সালে। ঠিক এইরকমভাবে এই যৌথ বাহিনীর আন্দোলন, যৌথ বাহিনীর সংঘর্ষ, ঠিক যেইভাবে বলপ্রয়োগ করে আন্দোলন তোলার চেষ্টা তিনি করেছিলেন, এই অভিযোগ ছিল। ঠিক সেই রকমভাবে দু হাজার চার সালে, দু হাজার তেরো বা দু হাজার চোদ্দো সেই সমসাময়িক কাল দু হাজার চব্বিশে ফিরে আসে কোটা আন্দোলনের নামে। এবং একদিক থেকে পাকিস্তানের যে ষড়যন্ত্র সেইটা তো একেবারে সুপার অ্যাক্টিভ রয়েছেই, কারণ পাকিস্তান কোনোভাবে এই বাংলাদেশকে হারানোর যে শোক সেটা ভুলতে পারেনি। ঠিক সেই সময়কালে বাংলাদেশের একটা ভয়ানক আকারে জঙ্গিদের কার্যকলাপ বৃদ্ধি পেতে থাকে এবং ঠিক সেই সময় কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলন এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছয় যে সেইখানে কোনো একটা ইনফ্লুয়েন্সড আন্দোলন বলে অভিযোগ করলেও, শেখ হাসিনা অভিযোগ করলেও এই অভিযোগ বারবার করে ফুটে ওঠে, যেখানে দাঁড়িয়ে কোটা আন্দোলনে বিভিন্নভাবে বল প্রয়োগ করে বহু মানুষকে হত্যার অভিযোগ এই শেখ হাসিনার বিরুদ্ধে ওঠে। এবং শুধু তাই নয়, প্রাথমিকভাবে আটশো চল্লিশ জন মানুষের মৃত্যু হলেও, এটা স্বরাষ্ট্রমন্ত্রকের বা একেবারে সরকারি তথ্য হিসাব হলেও প্রায় পনেরোশো জন মানুষের মৃত্যু হয়েছে বলে এই গোটা ঘটনায় অভিযোগ। এবং দু হাজার চব্বিশ সালের অগস্ট বা মে, জুন, জুলাই, অগস্টের এই গোটা ঘটনা, কোটা বিরোধী আন্দোলনকারী বা বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনে বহু ছাত্রের মৃত্যু ঘটেছে এবং ঠিক সেই ছাত্রের যে মৃত্যু, সেই রকম কিছু ঘটনায় পাঁচটি আলাদা আলাদা ঘটনায় তিনটি মামলায় শেখ হাসিনাকে এই মুহূর্তে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অর্থাৎ আইসিটি তাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে। সেই মৃত্যুদণ্ড হবে কিনা, সেটা কার্যকরী হবে কিনা, সেটা অনেক পরের প্রশ্ন এবং সেটা অভ্যন্তরীণ বা একেবারে জিওপলিটিক্যাল প্রশ্ন। কিন্তু সব মিলিয়ে এই শেখ হাসিনার দু হাজার চোদ্দো বা তেরো সাল এবং দু হাজার চব্বিশ সালের এই ঘটনা, সেইটা যেন একেবারে উত্থান এবং পতনের ইতিহাস টেনে আনছে। ঠিক তারই মধ্যে আমি একটু বলতে চাইব যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এবং নিশিরাতের ভোট, এই শাসনকালে অর্থাৎ ষোলো বছরের এই শাসনকাল, যেটা এই মুহূর্তে গোটা বিশ্বের কোনো মহিলা প্রধানমন্ত্রী হিসাবে সব থেকে বড় এবং লং টার্ম পিরিয়ড, ঠিক সেই দু হাজার আট সাল এবং এই মুহূর্তে দু হাজার চব্বিশ সাল, দু হাজার আট সালের ক্ষমতা দখলের পর থেকে দু হাজার চোদ্দো সালে একতরফা নির্বাচনের অভিযোগ ওঠে শেখ হাসিনার বিরুদ্ধে এবং ঠিক তারই আগে তিনি যেটা করেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে চেষ্টা তিনি করেন, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের চেষ্টা তিনি করেন তার কারণ তিনি চেয়েছিলেন, তিনি এস্টাবলিশ করতে চেয়েছিলেন তার জায়গাটা, তার গদিটা। এবং শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্নভাবেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল বা ইন্টারিম গভর্নমেন্ট বাতিলের যে প্রবণতাটা ছিল, অভিযোগ উঠেছিল যে হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিলেন। এবং এই তত্ত্বাবধায়ক সরকার যে প্রসেসটা, সেই সরকার বাতিল করে দিয়ে নির্বাচনের মাধ্যমে একেবারে সম্পূর্ণ কংক্রিট সরকার থাকবে এই চেষ্টা তিনি করেন। দু হাজার চোদ্দো সালে একতরফা নির্বাচনের অভিযোগ ওঠে, দু হাজার আঠারো সালে সেই একই অভিযোগ রাতের মধ্যেই, রাতে একেবারে গভীর রাতে ব্যালট পেপারে সিল মারার অভিযোগ ওঠে, ব্যালট পেপার একেবারে জাল হয়ে যায় এবং দু হাজার চব্বিশ সালে ডামি প্রার্থী দাঁড় করিয়ে তিনি ভোটে জিতে যান। অর্থাৎ তার প্রার্থীর বিরুদ্ধে যে প্রার্থী দাঁড়ায় সেগুলো ডামি প্রার্থী, কোনোভাবেই বিরোধী প্রার্থী নয়। ঠিক সেইভাবে এই দীর্ঘ ষোলো বছরের যে ইতিহাস, সেই ইতিহাস আস্তে আস্তে শেখ হাসিনাকে একেবারে মূল চরিত্র থেকে একেবারে ভিলেন চরিত্রে নিয়ে আসে। চুয়াল্লিশ বছরের কেন্দ্রীয় শাসনকালের এই অবস্থা বা এই ব্যবস্থা, ছিয়াত্তর বছরের রাজনৈতিক দল আওয়ামী লীগ, তার মধ্যে সব থেকে বেশি প্রায় সাড়ে চার দশক ধরে দলীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনার একেবারে শেষ সময়কালে যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো আওয়ামী লীগকে এই মুহূর্তে বিপদে ফেলে দিয়েছে। এবং শুধু তাই নয়, বিভিন্নভাবে বিভিন্ন অভিযোগ উঠেছে পাকিস্তানের ইনভলভমেন্টে থাকার। একদিক থেকে শেখ হাসিনার বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ, অন্যদিক থেকে বাংলাদেশের যে রাজনীতি পাকিস্তানের সঙ্গে মিলে যাওয়ার এই যে প্রবণতা, সেইখানেই প্রমাণ করছে যে কোথাও একটা লুফলস তো অবশ্যই রয়েছে। একদিক থেকে হাসিনার বিরুদ্ধে লুফলস রয়েছে, অভিযোগ রয়েছে, অন্যদিকে বাংলাদেশ এই মুহূর্তে জঙ্গি কার্যকলাপ বা অন্যদিক থেকে পলিটিক্যালি যে পাকিস্তানের ইনভলভমেন্ট, সেই একটা ইনভলভমেন্ট থাকার অভিযোগও কিন্তু রয়েছে। ফলে সেই দিক থেকে দেখতে গেলে একদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বাংলাদেশের শেখ হাসিনাকে বা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে এই যে মৃত্যুদণ্ড দিয়েছে, সেই মৃত্যুদণ্ডের যে রায় সেটা আদৌ কার্যকর হবে কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু একদিক থেকে দেখতে গেলে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের পাশাপাশি দুর্নীতির অভিযোগ কিন্তু রয়েছে বলে বিশেষজ্ঞদের মত। তার পাশাপাশি একদিক থেকে একটা মানুষকে যদি খারাপ বলা যায়, সেই মানুষটার ভালো দিক কি আছে? অবশ্যই ভালো দিক রয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিক দিক, বিভিন্ন রকমভাবে মানুষের উন্নয়নগত দিক, বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে গোটা বাংলাদেশকে সাজিয়ে তোলার যে দিকটা, সেদিকটাও কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে পজিটিভলি উল্লেখ করছে বিশেষজ্ঞরা। একদিকে এইরকমভাবে উন্নয়ন, অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে এইরকম চূড়ান্ত অভিযোগ, সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে এই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনার যে উত্থান একেবারে নাটকীয়তায় মোড়া, আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন সেটা বা বুঝতে পেরেছেন, পতনও অবশ্যই নাটকীয়তায় মোড়া। কিন্তু ফের এই উত্থান পতনের মধ্যে নবজাগরণ বা ফের শেখ হাসিনার ফোটার বা শেখ হাসিনার ফের উঠে দাঁড়ানোর কি কোনো চান্সেস আছে? বিশেষজ্ঞদের কি মত? বিশেষজ্ঞরা জানাচ্ছেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই মুহূর্তে উঠে দাঁড়ানোর কোনো পথ না থাকলেও তাদের যে চান্স নেই বা ইতিহাস যা বলছে সেই অনুযায়ী তারা যে ঘুরে দাঁড়াবে না এমনটা কিন্তু নয়। কোন প্রসেসে সেটা সম্ভব? প্রাথমিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বাংলাদেশের যে চরিত্র, রাজনৈতিক চরিত্র, শেখ হাসিনাকে বাদ রেখে ইউনূস নিজের ক্ষমতা ধরে রাখতে চাইছে, bnp জামাতকে নিয়ে বা অন্যান্য ক্ষেত্রে জামাতকে সঙ্গে নিয়ে পাকিস্তানের সঙ্গে অ্যালাইজ করতে চাইছে। ফলে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যদি সাধারণ মানুষ এটা বুঝতে পারে যে বাংলাদেশের পরিস্থিতি শেখ হাসিনার আমল থেকেও আরও খারাপ হয়ে গিয়েছে বা অর্থনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে গোটা জিওপলিটিক্যালি বাংলাদেশের সঙ্গে ভালো কিছু হচ্ছে না, সেক্ষেত্রে ফের শেখ হাসিনার ফেরার কিন্তু একটা চান্সেস থাকবে বা আছে। সেই সমস্ত দিক থেকে বিচার করতে গেলে শেখ হাসিনা এই মুহূর্তে দাঁড়িয়ে সামান্য বিপাকে পড়লেও বিপাকে কিন্তু বাংলাদেশ এবং বিপাকে রয়েছে, বা একেবারে বলা ভালো এইটাই যে সুতোয় ঝুলছে বাংলাদেশের ভবিষ্যৎ। তার কারণ একেবারে পরিষ্কার, শেখ হাসিনা এবং এই এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার বা বলা ভালো যে নির্বাচন কবে হবে সেটা কেউই জানে না, কিভাবে হবে কেউ কেউ জানে না, কিভাবে শান্তিপূর্ণ হবে সেটাও কেউ জানে না। ফলে এই অনিশ্চয়তা এবং একদিক থেকে শেখ হাসিনার এই ভবিষ্যৎ সব মিলিয়ে সুতোয় যে বাংলাদেশের ভবিষ্যৎ ঝুলছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে এই গোটা অনুষ্ঠান কেমন লাগলো নিশ্চয়ই জানান কমেন্ট করে। পাশাপাশি যদি কোনো উপদেশ থাকে বা যদি আপনারা জানতে চান যে অন্য কোনো বিষয় নিয়ে, সেটাও জানান কমেন্ট করে। নজর রাখুন আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।